ইউরোপের বিরুদ্ধে দেওয়া এই রায়কে অনাজ্য এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত বলে মত লেবার পার্টি বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারের কাছে আনুষ্ঠানিক কৈফিয়ত চাইতে পারে জিলিফ সিদ্দিক বাংলাদেশ সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক মানহানির মামলা করার কথা ভাবছে খালেদা জিয়া যে এখন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারের জন্য ভয়ঙ্কর এক রাজনৈতিক বোমা হয়ে দাঁড়িয়েছেন তাতে কোনো সন্দেহ নেই বেগম জিয়ার শেষ পরিণতি নিয়ে যে রাজনীতিটা হলো এটা বাংলাদেশের জন্য তো বটেই এটা বেগম জিয়ার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য কি ভালো হলো বিদেশের মাটিতে গিয়ে ঘোষণা দেওয়া হবে তখন যে বেগম জিয়া আর নেই দরশক যদি ব্রিটিশ পররাষ্ট্র দপ্তর তলব করে এবং টিলিপ সিদ্দিক আইপিওতে বিষয়টি নিয়ে নালিশ করে তাহলে বড় ধরনের ইমেজ সংকটের মুখে পড়তে পারে বাংলাদেশ সরকার বেশি দিন সেটা পারবেন না বইর বিশ্ব থেকে অলরেডি জাতিসংঘ থেকে চাপ শুরু হয়ে গিয়েছে অনেক আগে থেকেই কমনওয়েলথ থেকে চাপ শুরু হয়ে গিয়েছে এবং সকল মানবাধিকার সংস্থা থেকে চাপ শুরু হয়ে গিয়েছে আমেরিকা বিতর্কতভাবে আম লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য চাপ দিচ্ছে ভারত তো অনেক আগে থেকে দিচ্ছে কতক্ষণ আপনি চাপ সহ্য করতে পারবেন এই চাপ সহ্য করতে করতে হয়তো বা আপনি মারাও যাবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরো নতুন ভিডিও তো প্রতিদিন আমি আপনাদের পারকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও চাই এবং দেখে ইতিমধ্যে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি যেগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন বেশি কথা আমরা একটু দ্বারা ভাবে এখানে বিস্তার দেখবো আগে আপনাকে ছোট্ট অনুরোধ জানাতে চাই যারা আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা তিনি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অংশগ্রহণ যারা সাবস্ক্রাইব করে তাদের দেশে একটি একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়তো বিশাল দর্শক আর বেশি কথা নামবে আমরা এখানে একটু বিস্তারিত দেখি আসি এখনো পর্যন্ত ঘোষণা দিচ্ছে না বেগম জিয়ার মৃত্যু কারণ সরকার চাইছে এটা বলতে যে তারা তারেক রহমানের জন্য চার পাঁচ দিন অপেক্ষা করার পরও যখন তারেক রহমান এলেন না তখন ঘোষণা দেওয়া হলো যে যাতে সব দোষ যেন তারেক রহমানের উপর চাপানো যায় খালেদা জিয়া যে এখন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারের জন্য ভয়ঙ্কর এক রাজনৈতিক বোমা হয়ে দাঁড়িয়েছেন তাতে কোনো সন্দেহ নেই তার মৃত্যুর ঘোষণা দিলে মানুষ রাস্তায় নামবে যতই তার অসুস্থতার জন্য মৃত্যু হোক না কেন বেগম জিয়ার শেষ পরিণতি নিয়ে যে রাজনীতিটা হলো এটা বাংলাদেশের জন্য তো বটেই এটা বেগম জিয়ার রাজ রাজনৈতিক ক্যারিয়ারের জন্য কি ভালো হলো একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এর আগেও দেওয়া হয়েছিল অধ্যাপক আলী রিয়াজের বিরুদ্ধে যখন একজন ধর্ষণের অভিযোগ এনেছিল তখন আচ্ছা দাঁড়ান আপনাদেরকে বিজ্ঞপ্তিটি পড়ে শোনাই বিজ্ঞপ্তি বিশেষ নিরাপত্তা বাহিনী এস এস এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামী চৌঠা ডিসেম্বর দু তারিখ বারো ঘটিকা থেকে ১৬ ঘটিকার মধ্যে মানে বারোটা থেকে চারটার মধ্যে এভার কেয়ার হাসপাতালের নিকটস্থ দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলক ভাবে অবতর ও উড্ডয়ন পরিচালনা করবে এ বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো আচ্ছা বলুন তো ইউনূস সরকার দেশের মানুষ কি বোকা মনে করে হঠাৎ ঢাকার প্রধান আবাসিক এলাকার মধ্যে প্রতিষ্ঠিত একটি হাসপাতালের পাশে দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ এবং উড্ডয়ন করবে একটি বিশেষ সময়ে আর কেউ তা নিয়ে কোনো ধরনের কথা বলতে পারবে না মানুষের মুখটা বন্ধ রাখাটা কি এতই সোজা এই এবার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া তিনি জীবিত আছেন কিনা কিংবা মৃত তার শারীরিক অবস্থা কি তা নিয়ে যখন দেশে বিদেশে আলোচনা তুঙ্গে তখন এই হাসপাতালের পাশের মাঠে একটি নির্দিষ্ট সময়ে দুই বাহিনীর হেলিকপ্টার ওঠানামা করবে আর মানুষ সেটা নিয়ে কথা বলবে না দেশের মানুষ এতটাই উদ্বেগহীন শান্ত আর অরাজনৈতিক হয়ে গেছে বলে মনে করেন ইনুস মহাজন আমরা তো জানি যে ইনুস মহাজনের চেষ্টাটাই তাই যে মানুষ যাতে রাজনীতি নিয়ে কথা না বলে সরকার নিয়ে কথা না বলে কোনো রাজনৈতিক দল না থাকে এবং সে কারণেই তার এই মাইনাস টু থিওরি এক এগারোতে শুরু করেছিল এখন আবার নতুন করে দেখা দিয়েছে এখন আবার মাইনাস ফোর হয়ে যাচ্ছে মাইনাস অনেক কিছু হয়ে যাচ্ছে মাইনাস আওয়ামী লীগ মাইনাস বিএনপি তিনি শুধু জামাতকে নিয়ে একটি সরকার চালাতে চাইছেন জঙ্গিদের নিয়ে তিনি একটি সরকার চালাতে চাইছেন মজার ব্যাপার হলো ইতিমধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশের আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই ধরনের কথা চালু হয়ে গেছে প্রথম কথা হলো অনেকে বলছেন যে আগামী কাল চৌঠা ডিসেম্বর দুপুর বারোটা থেকে বিকেল চারটার মধ্যে তারেক রহমান দেশে ফিরে তার মৃত্যু পথযাত্রী মাকে দেখে আবার ফিরে যাবেন কিংবা তিনি এসে ঘোষণা দিয়ে যাবেন যে তার মা আর জীবিত নেই এটা এক ধরনের বক্তব্য প্রকাশিত হতে শুরু করেছে গতকাল রাত থেকেই এবং মানে আজকে তো সারা ধরে এই বক্তব্য একদম সবাই শেয়ার দিচ্ছেন। ওইদিকে যুক্তরাজ্য থেকে খালেদাজিয়ার জন্য চিকিৎসক দল গিয়েছিল ঢাকা এবং তারা এতক্ষণে বেগম জিয়ারকে নিশের পরীক্ষা নিрка করেছেন। কিন্তু তারা এখনো কোনো সাংবাদিক সম্মেলন করেন নি বা মন্তব্য করেন ফলে মানুষের ভেতরে আগ্রহ অনেক বেশি যে খালেদাজিয়ার সর্বশেষ অবস্থাটা আসলে কী তা নিয়ে। ফলে গুজব এবং যতই এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হোক না কেন, যতই অনুরোধ করা হোক না কেন এই গুজবের দালপালা বিরাট আকার ধারণ করেছে। আর দ্বিতীয় যে কথাটি প্রচারিত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাতে বলা হচ্ছে যে আগামী কাল ডিসেম্বর বেগম জিয়াকে এবার কেয়ার থেকে হেলিকপ্টারে করে তুলে নিয়ে গিয়ে ঢাকা বিমানবন্দরে দাঁড়িয়ে থাকা একটি আধুনিক এয়ার অ্যাম্বুলেন্সে করে হয় লন্ডন না হয় সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হবে অর্থাৎ বাংলাদেশ ছাড়া তৃতীয় কোনো দেশে খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হবে যেখানে তারেক রহমান গিয়ে তার মাকে দেখতে পারেন এখনো মানুষের ভিতরে প্রশ্ন যে তারেক রহমান কেন লন্ডন থেকে বাংলাদেশে তার এই অসুস্থ মৃত্যু পথযাত্রী মাকে কিংবা মৃত মাকে দেখতে যেতে পারছেন না এই প্রশ্ন মানুষ নানা ধরনের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে এবং সেই ব্যাখ্যাগুলো এখন বলার সময় নয় কারণ হচ্ছে এটি নিয়ে আগে ভিডিও করেছি ভবিষ্যতে হয়তো করব ওদিকে বিএনপি নেতা মেজর অবসরপ্রাপ্ত আক্তারুজ্জামানের দাবি যে বেগম জিয়া হয়তো ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন এবং যেহেতু বেগম জিয়া মারা গেলে তার প্রতিক্রিয়া হবে ভয়ংকর সেহেতু সরকার তার মৃত্যুর ঘোষণা দিচ্ছে না অপেক্ষা করা হচ্ছে তারেক রহমানের জন্য যাতে তারেক রহমান এসে ঘোষণা দেন তাতে সরকারের ওপর থেকে দায় কমে যাবে বা সরকার বলতে পারবে আমরা তো চার পাঁচ দিন অপেক্ষা করেছি তারেক রহমানের জন্য তিনি তো আর আসেননি মানে তিনি আরব বলতে চাইছেন যে সরকার এখনো পর্যন্ত ঘোষণা দিচ্ছে না বেগম জিয়ার মৃত্যু কারণ সরকার চাইছে এটা বলতে যে তারা তারেক রহমানের জন্য চার পাঁচ দিন অপেক্ষা করার পর যখন তারেক রহমান এলেন না তখন ঘোষণা দেওয়া হলো যে যাতে সব দোষ যেন তারেক রহমানের উপর চাপানো যায় এবং এবারে তারেক বাংলাদেশের রাজনৈতিক স্ফেয়ারে বা বিএনপির সমর্থকদের কাছেও একটা ভিলেন হিসাবে প্রচার করা সম্ভব হবে এক ঢিলে বহু পাখি মারার চেষ্টা হচ্ছে এটা এক ধরনের বক্তব্য যা কিছুই হোক খালেদা জিয়া যে এখন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারের জন্য ভয়ঙ্কর এক রাজনৈতিক বোমা হয়ে দাঁড়িয়েছেন তাতে কোনো সন্দেহ নেই তার মৃত্যুর ঘোষণা দিলে মানুষ রাস্তায় নামবে যতই তার অসুস্থতার জন্য মৃত্যু হোক না কেন বা স্বাভাবিক মৃত্যু না কেন অপরদিকে তারেক রহমান যদি কাল না ফেরেন তাহলে খালেদা জিয়াকে বিদেশে পাঠিয়ে দিয়ে হলেও সরকার চাইবে তার মুখ রক্ষা করতে জনরোষ থামাতে মানে বিদেশের মাটিতে গিয়ে ঘোষণা দেওয়া হবে তখন যে বেগম জিয়া আর দুঃখজনক হলো যে দেশের একাধিকবারের নির্বাচিত প্রধানমন্ত্রী এবং একটি বৃহৎ দলের নেতা তার শেষ পরিণতিটাও অত্যন্ত রাজনৈতিক করে ফেললো এই ইনুস সরকার এবং অত্যন্ত ফিসি ফিসি কতগুলো ব্যাপার করে ফেললো তার শেষ যাত্রাকে একই সঙ্গে বেগম জিয়ার সুযোগ্য পুত্র তারেক রহমানও জন্য দায়ী তিনিও চাইলে বেগম জিয়াকে এই টানা হ্যাস্টার ভেতর থেকে মানে বের করতে পারতেন কিন্তু কেউই সেটা করেননি বেগম জিয়ার শান্তিপূর্ণ রাজনৈতিক প্রস্থান হতে পারত। অসংখ্য মানুষ তাকে ভালোবাসে আর ভালোবাসে বলেই তার শান্তিপূর্ণ প্রয়াণ চেয়েছিল অনেকেই সবাই যেটা হয়তো ইউনুস সরকারের রাজনীতির কারণে একদমই হচ্ছে না অসম্ভব হয়ে দাঁড়িয়েছে এখন এখনো অনেকেই মনে করছেন যে বেগম জিয়া সুস্থ হয়ে ফিরে আসবেন আমরাও সেই কামনা করি তিনি সুস্থ হয়ে ফিরে আসবেন কিন্তু এই যে বেগম জিয়ার শেষ পরিণতি নিয়ে যে রাজনীতিটা হলো এটা বাংলাদেশের জন্য তো বটেই এটা বেগম জিয়ার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য কেউ ভালো হলো ভালো হলো না তার জন্মদিন নিয়ে বিতর্ক আছে এখন হয়তো তার মৃত্যুদিন নিয়েও বিতর্ক হবে মানে কেন কেন এই রাজনৈতিক বিতর্ক তৈরি করা হলো বহির্বিশ্ব থেকে অলরেডি জাতিসংঘ থেকে চাপ শুরু হয়ে গিয়েছে অনেক আগে থেকেই কমনওয়েলথ থেকে চাপ শুরু হয়ে গিয়েছে এবং সকল মানবাধিকার সংস্থা থেকে চাপ শুরু হয়ে গিয়েছে আমেরিকাও বিতর্কতা আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য চাপ দিচ্ছে ভারত অনেক আগে থেকে দিচ্ছে কতক্ষণ আপনি চাপ সহ্য করতে পারবেন এই চাপ সহ্য করতে করতে হয়তো বা আপনি মারাও যাবেন কিন্তু কথা থেকে যাবে আওয়ামী লীগের কার্যক্রম কেন নিষিদ্ধ রাখা হয়েছে বাংলাদেশ ছাত্রলীগকে কেন নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এইসব বিষয়ে যখন আলোচনা আসে তখন এই সরকার উত্তর দেয় বাংলাদেশ আওয়ামী লীগ ফেসিস্ট দল বাংলাদেশ আওয়ামী লীগ গণহত্যাকারী ছাত্রলীগ গণহত্যাকারী সে কারণে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে আসলে এগুলো সম্পূর্ণরূপে বাকোয়াস মেইন কারণ হচ্ছে ডক্টর নুজের পার্সোনাল শত্রুতা ডক্টর নুজের শেখ হাসিনার সাথে পার্সোনাল শত্রুতা আগে ছিল এখনও আছে এবং ডক্টরুস আওয়ামী লীগকে পছন্দ করে না মুক্তিযুদ্ধের চেয়ে বিশ্বাস করে না সে কারণে ডক্টর নুস আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রেখেছে এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করে রেখেছে তাছাড়া আর কিছুই না এখন বলতে পারেন তাহলে কি আওয়ামী লীগের আমলে গণহত্যা মানে হ্যাঁ অবশ্যই হয়েছে কিন্তু কতজন হয়েছে আওয়ামী শাসন শাসনের আমলে আগে কি গণহত্যা অবশ্যই তাহলে আওয়ামী লীগের আমলে কি এটা নতুন না নতুন না তাহলে আওয়ামী লীগের কার্যক্রম কেন শুধু নিষিদ্ধ হবে ছাত্রলীগকে কেন নিষিদ্ধ করা হবে জাতিসংঘের হিসাব অনুযায়ী শেখ হাসিনা গণহত্যা হয়েছে এবং পনেরো আগস্ট পর্যন্ত পনেরোশো পর্যন্ত হত্যার কথা বলা হয়েছে জাতিসংঘের রিপোর্টে তাহলে পাঁচই আগস্টের পরবর্তী সময়ের হত্যাগুলো কিন্তু ও পনেরোশো হত্যার সাথে যুক্ত হয়েছে আর পাঁচই আগস্ট পর্যন্ত হত্যা হয়েছে বলা হয়েছে সাতশো থেকে

এই যে রাজাকারের বাচ্চারা শিবিরের নাতিপুতিরা বিএনপি ছাত্র দলের লোকেরা পাঁচ আগস্ট পরবর্তী সময় সাতশো আটশো মানুষকে হত্যা করলো আওয়ামী লীগের কর্মীদেরকে হত্যা করলো তারা কি গণহত্যাকারী না তাহলে তো সেম তাদেরও সংগঠন নিষিদ্ধ করে দিতে হবে একই কারণে যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয় তার মানে এগুলো হচ্ছে বাকুয়ার সিদ্ধান্ত নাটক প্রতিংসামূলক রাজনীতি পার্থ শত্রুতার কারণে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে ডক্টর সরকার আওয়ামী লীগ যেটা করেছে তার থেকে বর্বর কাহিনী ছিল বিএনপির শাসনামলে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের আমল দুর্নীতিতে বিএনপি চারবার চ্যাম্পিয়ন হয়েছিল শুধু তাই নয় চৌষট্টি জেলার মধ্যে এ টাইম তেষট্টি জেলা বোমা হামলা হয়েছিল শাইক আব্দুর রহমান বাংলা জন্ম হয়েছিল তখন তখন জঙ্গিদের অঙ্গরাজ্য ছিল এই বাংলাদেশ কিছুদিন পর শুনতাম বোমা হামলা তো এখানে জঙ্গি এখানে জঙ্গি শুধু বোমা হামলার কথা শুনতাম শুধু তাই নয় দুই হাজার চার সালে একুশে আগস্ট গ্রেড হামলা করে গণহত্যা চালিয়েছিল আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে তাদেরকে এবং সারা বাংলাদেশে আওয়ামী লীগ নিধন হয়েছিল এই বিএনপি কর্মীদের দ্বারা এগুলো ভুলে গিয়েছেন কই আওয়ী ক্ষমতা আসার পর তো এসবের দায়ে গণহত্যার দায়ে কে নিষিদ্ধ করা নাই ছাত্র দলকে নিষিদ্ধ করা নাই শুধু তাই নয় একসাথে শাসন আমলের কথা চিন্তা করুন কম মানুষ হত্যা করেছে গণ অভ্যুত্থানের টাইমে কই এর সাথে জাতীয় পার্টিকে তো নিষিদ্ধ করা হয়নি হয়েছে হয়েছে হয় নাই তো জিয়া রহমান তো এক হাজারের বেশি সৈনিককে হত্যা করেছিল এরপর তো জিয়া রহমানই নিজেই হত্যার শিকার হয় শেখ মুজিব হোসেম লক্ষ্মী বাহিনীর অনেক হত্যা করেছিল যা নেতা পরাজ শেখ মুজিবী নিজেই হতাশ শিকার বাংলাদেশে যতই রাষ্ট্রশাসক এসেছে সকলের হাতে রক্ত আছে সকলেই সৈরা শাসকের মতো আচরণ করেছে সকলেই ফেসিস্ট তাহলে তো বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে ব্যান করে দিতে হবে যদি ওই সকল কারণের উদাহরণ দেখে আওয়ামী লীগের কাজ রাখা হয় ছাত্রলীগকে নিষিদ্ধ করা সর্বপ্রথম তো ব্যান হওয়ার কথা এই ছাত্র শিবির রক কাটার প্রচলনের কারণে এই জামাত ইসলাম জামাত ইসলাম তো আজীবনের জন্য ব্যান হয়ে যাওয়ার কথা বাংলাদেশে রাজনীতির র উচ্চারণ করার কথা না কারণ উনিশশো সালে তারা যে ভূমিকা ছিল রাজাকার আলবদর আল শামসিরোয় জামাত ইসলামী তারা এখন স্বাধীন দেশে আওয়ামী দেশ স্বাধীন করে দিয়েছে নেতৃত্ব দিয়ে তারা এখন স্বাধীন দেশে বুক ফুলিয়ে হাঁটবে মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করে দিবে রাজাকার বা প্রমোট করবে তারা বাংলাদেশে রাজনীতি করবে তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির বাংলাদেশে রাজনীতি করবে আর ছাত্রলীগ নিষিদ্ধ থাকবে মুক্তিযুদ্ধের সপক্ষ দল আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে এটাও আমাদের বাংলাদেশের তরুণদের মেনে নিতে হবে কখনোই না হয়তো গায়ের জোর আছে বাকোয়াস কিছু উল্টাপাল্টা লজিক দেখিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছেন বেশি দিন সেটা পারবেন না বহির বিশ্ব থেকে অলরেডি জাতিসংঘ থেকে চাপ শুরু হয়ে গিয়েছে অনেক আগে থেকেই কমনওয়েলথ থেকে চাপ শুরু হয়ে গিয়েছে এবং সকল মানবাধিকার সংস্থা থেকে চাপ শুরু হয়ে গিয়েছে আমেরিকাও বিতর্কভাবে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য চাপ দিচ্ছে ভারত তো অনেক আগে থেকে দিচ্ছে কতক্ষণ আপনি চাপ সহ্য করতে পারবেন এই চাপ সহ্য করতে করতে হত হয়তো বা আপনি মারাও যাবেন কিন্তু কথা থেকে যাবে যে আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধ সপক্ষের দলকে বাংলাদেশে এরা জায়গাদের পক্ষের শক্তি ডক্টর ইউনুস এবং তার গংরা নিষিদ্ধ করে রেখেছিল আওয়ামী লীগ তো ফিরে আসবে আবার ক্ষমতাও আসবে কিন্তু এই সকল কথা থেকে যাবে এবং এগুলো দেখে দেখিয়ে বাংলাদেশের রাজাকারদেরকে একেবারে নির্মূল করে দেওয়া হবে এবং যারা রাজাকার বা প্রমোট করেছে রাজনৈতিক দলকে বাংলাদেশে একেবারে কবর রচনা করা হবে এটাই আগামীতে ঘটবে কারণ যে প্রতিংসা রাজনীতি ডক্টর নুস ছড়িয়ে দিয়েছে বাংলাদেশে এবং মরার পরে প্রতিংসা রাজনীতি বাংলাদেশে চলমান থাকবে কারণ লাস্ট স্টেজও পার করে ফেলেছে এই ডক্টর নুস একে তো আওয়ামী লীগকে রেখেছে ছাত্রলীগকে নিষিদ্ধ করে রেখেছে এবং বাংলাদেশে যত নির্ভর কর্মী আছে সকলকে জেলে করেছে একবারের জন্য হলো তার ফ্যামিলির কোনো না কোনো পার্সনকে জেলে করেছে এবং সকলে এখন ঘর বাড়ি ছাড়া এই পনেরো ষোলো মাস মাসে অনেকে ঘর বাড়িতে যেতে পারেনি এইরকম কষ্ট ফেস করছে প্রায় নাইনটি পার্সেন্ট আওয়ামী লীগের কর্মী দেওয়ালে পিঠিয়ে গিয়েছে ওরা নামে মাত্র বেঁচে আছে এমন কষ্ট করছে তাই এত প্রতি তিনসা রাজনীতি ছড়ানোর দরকার ছিল ডক্টর নুজে আপনার পার্সোনাল ক্ষোভ শেখ হাসিনার উপর আছে শেখ হাসিনার উপর পার্সোনাল ক্ষোভ আপনি পারতেন শেখ ভারত চলে গিয়েছে কিন্তু আওয়ামী লীগের সকল কর্মীরা কি দোষ করেছে তারা আওয়ামী লীগ করেছে আপনার গঙ্গের নিয়ে এটা কাম্য ছিল না পাঁচ আগস্ট পরবর্তী সময় সেজন্য বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে আওয়ামী লীগে সঠিক ছিল আওয়ামী লীগই বাংলাদেশের জন্য বেস্ট ছিল তাই এখন বাংলাদেশের মানুষ পনেরো ষোলো মাস পরে বলো বারবার বলছি আগেই ভালো ছিল শেখ হাসিনা বাংলাদেশের জন্য প্রয়োজন এই জনপ্রিয়তা দেখে

চেরিপ্লার কেসে গণমাধ্যমে দেওয়ার সাক্ষাৎকারে এই মামলার রায়কে রাজনৈতিক উদ্দেশ্য পরিণত বলে মত দিয়েছেন ব্রিটেনের রাজপরিবারে নিয়কৃত রাজার আইন উপদেষ্টা হিসেবে পরিচিত ওই আইনজীবী বলেছেন এই রায়ে রায় এমপি পদ ও লেবার পার্টির সদস্য পদ কোনো কিছুতেই আঁচ পড়বে না এর মধ্যে টিউলিপের দল লেবার পার্টির পক্ষ থেকে বলা হয়েছে অভিযুক্ত হিসেবে টিউলিপ ন্যূনতম বিচারের সুযোগ না পাওয়ায় তারা এই বিচারের রায় মানছে না উল্টো আশঙ্কা দেখা দিয়েছে টিউলিপ যেহেতু ক্ষমতাসীন দলের এমপি তাই ব্রিটিশ সরকার পররাষ্ট্র দপ্তর বা এফসিডিও এর মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে কৈফিয়ত তলব করতে পারে এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজের রাজনৈতিক প্রতিবেদক রব পাল বলছেন বাংলাদেশ সরকার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের কথা ভাবছেন ব্রিটিশ এই সংসদ সদস্য তবে আমাদের বিশ্লেষণ হলো অন্য দেশে হওয়া মামলার রায় নিয়ে ব্রিটেনের আদালতে এ ধরনের মামলা করা প্রায় অসম্ভব ব্রিটিশ আদালতে না হলেও টিউলিপ সিদ্দিক বাংলাদেশ সরকার বিরুদ্ধে কমপক্ষে দুটি আন্তর্জাতিক সংস্থায় নালিশ বা অভিযোগ জানাতে পারেন প্লট দুর্নীতি মামলায় টিউলিপের বিরুদ্ধে আনা অভিযোগ ও বিচারিক প্রক্রিয়া সুনির্দিষ্ট কয়েকটি দুর্বলতা তুলে ধরে এই দুটি সংস্থায় নালিশ করার নিচ্ছে টিউলিপের আইন লেবার পার্টি আনুষ্ঠানিকভাবে এই রায় প্রত্যাখ্যান করেছে তাই তারা এখন তাদের নির্বাচিত এমপির পিছনে কূটনৈতিক সমর্থন দেওয়ার চিন্তা ভাবনা করছে বিশেষ করে ব্রিটেনের সরকার বিরোধী বলে পরিচিত এমন কয়েকজন হাইপ্রো আইনজীবী বিরুদ্ধে দেওয়া এই রায়কে অনাজ্য এবং রাজনৈতিক উদ্দেশ্য পরিণত বলে মত দেয় লেবার পার্টি বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারের কাছে আনুষ্ঠানিক কৌষ চাইতে পারে সেক্ষেত্রে লেবার পার্টি যেহেতু ক্ষমতাসীন দল তাই তারা ব্রিটেনের পররাষ্ট্র দপ্তর এফ সিডিওর মাধ্যমে আগাতে পারে এফসিডিও হলো ব্রিটেনের পররাষ্ট্র কমন্ডন ও উন্নয়ন অফিস যারা কূটনৈতিকভাবে অন্য দেশের কাছে কৈফিয়ত তলব করে সূত্রগুলো বলছে এক্ষেত্রে কয়েকটি বিষয়ে জবাব চাওয়া হতে পারে প্রথমত টিউরোপের আইনজীবি টিম এবং ব্রিটেনের হাই প্রোফাইল পাঁচজন ব্যারিস্টার বিচার প্রক্রিয়া স্বচ্ছতা নিয়ে যে প্রশ্ন তুলেছেন সে ব্যাপারে বাংলাদেশ সরকারের কাছে ব্যাখ্যা চাওয়া হতে পারে অর্থাৎ এই মামলার বিচার প্রক্রিয়ায় কী ধরনের ডিও অনুসরণ করা হয়েছে দ্বিতীয়ত মামলার বলা হয়েছে টিউরিপ সিদ্দিক নিজে কোনো প্লাটের জন্য আবেদন করেনি তার বিরুদ্ধে অভিযোগটি হলো সরকারি ক্ষমতা অপব্যবহার করে প্লাট দুর্নীতিতে প্রভাব খাটানোর মামলার সার বলা হয় টিউলিপ তার মানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর প্রভাব খাটিয়েছেন যাতে তার মা শেখ রেহানা এবং অন্য দুই ভাই বোন ঢাকার একটি সরকারি প্রকল্পে একটি প্লট লাভ করতে পারেন রায় আদালত বলেছেন আসামি টিউলিপ সিদ্দিক তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত সচিব সালাউদ্দিনকে মোবাইল ইন্টারনেটের বিভিন্ন অ্যাপস-সোর্স থেকে যোগাযোগ করে প্রভাবিত করেছেন বলে সাক্ষীদের জবানবন্দির মাধ্যমে প্রমাণিত হয়েছে

এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি বলতে বিশ্বাস থাকবেন এতক্ষণ সাথে সবাইকে আল্লাহ হাফিজ